ক্লাস 9-এ পড়া মেয়েকে আমার স্বামী ডিস্টার্ব করে শুনে আমি হেসে উড়িয়ে দিলাম। আমি অস্ট্রেলিয়া সিডনিতে আছি এখন। প্রায় 20 বছর আগে দেশ ছেড়েছি। আমার আর আমার হাজব্যান্ডের 10 বছরের রিলেশন ছিল। আমার হাজব্যান্ডের লুক পারফেক্ট, স্টাইলিশ, খুবই সুদর্শন। আমিও এনাফ সুন্দরী, এস্টাবলিশ। তবে আমার হাজব্যান্ড এসএসসি পাস, তাকে করে এসেছি এখানে আমি। তার পরিবারের সবাই দেশে, সো তার দেশে যাওয়া আসা তো প্রতি বছর। আমি খরচ দিতাম, সেখানে 2 থেকে 3 মাস থেকে আবার আমার কাছে আসতো। তাই পার্মানেন্টলি কোনো কাজই তার করা হতো না। তো আমার এক ভাতিজি, আপন না, বয়স 16 হবে, সে একবার আমাকে বলল তার বান্ধবীকে নাকি আমার হাজবেন্ড ডিস্টার্ব করে। সেটা কোথাও কীভাবে আমি জানি না। এখন জানার আগ্রহ এবং সময় কোনোটাই ছিল না। আর আমার কাছে মনে হয়েছিল এমন মজা করে বলেছে, আমি হেসে উড়িয়ে দিলাম। এরপরে একবার আমার ভাতিজি বলল আমার সাথে তার ফ্রেন্ড কথা বলতে চায় হোয়াটসঅ্যাপে। আমি নাম্বার দিলাম। মেয়েটা আমাকে মেসেজ দিল, দুটো ছবি এবং একটা ভিডিও দিল। একটু ঝাপসা, তবে বোঝাই যাচ্ছে বাইক দিয়ে আমার হাজব্যান্ড তাদের রিক্সার পেছনে ছুটছে, হাসছে, কথা বলতে চাইছে। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না, তাই বললাম, তুমি যা বলতে চাও বলো, সুন্দর করে ক্লিয়ার করে সব কিছু বলো। মেয়েটা বলতে শুরু করলো, আন্টি, আমি একদিন আমার ফ্রেন্ডের মোবাইলে আপনার সাথে ওনার ছবি দেখি। ওনাদের বাসার পাশে বাসাটাই আমাদের। আমি স্কুলে যাওয়ার সময় আমার সাথে সাথে উনি যান এবং কথা বলার ট্রাই করেন। নাম্বার এবং ফেসবুক আইডি চান। আমার পার্সোনাল মোবাইল নেই, আমার ফোন থেকে আইডি খুলে ইউজ করি। উনি কিভাবে আইডি জেনে গেছেন, মেসেজ দিচ্ছেন। আমি মেসেজগুলোর স্ক্রিনশট আপনাকে দেব। আপনার সমস্যা হচ্ছে বাসায়। আমার সামনে প্রি টেস্ট। বাসায় এসব দেখলে বা জানলে আমার সাথে রাগারাগি করে মোবাইল দিবে না। আর আমার নিজের ওপর খুব রাগ এবং ঘৃণা হলো। এতদিন থেকে আমি ভালোবেসে আসলাম, তার বিবেকবোধ কি এতটাই নিচে নেমে গেছে, ছোট একটা বাচ্চার মেয়ের প্রতিও তার লাস্ট এবং ইনফ্লুয়েন্সার হচ্ছে। এটাকে তো লাভ বলবো না আমি, বমি আসছে ঘৃণার। অস্ট্রেলিয়াতে আসার পর তাকে সরাসরি জিজ্ঞেস করি, প্রমাণ দেখাই। প্রথমে স্বীকার করতে না চাইলেও প্রমাণ দেখায় সে স্ট্রেট ওয়ে বলে দিল, দেশে গেলে আমার একজন পার্টনারের দরকার। ওই মেয়ের পরিবার আমি বিয়ের প্রস্তাব দিয়েছি, এখন বিয়ে হবে না, এসএসসি শেষ, বিয়ে হবে রাজি হলে। তবে ওনারা রাজি হয়ে যাবেন আমি জানি, কারণ আমার টাকা আছে, দেশের বাইরে যাওয়া আসা আছে। আমি তাকে গায়ে হাত দিতে চেয়েছিলাম, বাট সেটাতেও বমি আসছিল। কি বলবো, সে কে? সে আমায় ভালোবাসে, সে আমার স্বামী, সে আমার লাইফ পার্টনার। ভেতর থেকে কেউ একজন বলল, সে পুরুষ। ডিভোর্সের 1 বছর হলো। গত বছর একটা কথা ভাইরাল হয়েছিল, পুরুষ মানুষ বা নারী কিসে আটকায়? পুরুষের ক্ষেত্রে পুরুষ মানুষ শুধু তার পুরুষত্বে আটকিয়ে যায়।